আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আজকে সকালে কিন্তু আমরা রওনা দিছি মনিকার ঘর বাড়ি, কারণ মনিকা রাত্রেই প্ল্যানিং করে রাখছে আজকে সকালে মাছ মারবো তারা পুকুরে। তো আমার কইতেছে সকালে যাইতে লাগে। তো সকালে আলিশা লিবা তারা স্কুলে পাঠায় আমরা সকালে মনিকারা বাড়ির মানে আলিশার নানি বাড়ির যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে ঘর থেকে বাড়িয়ে বললাম। তাই এটা একটা ছোটো একটা ভিডিও আমি আপনার কাছে শেয়ার করতেছি, সকালের মর্নিংয়ের দৃশ্যটা কীরকম, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো। তো আমরা যাওয়ার পথে তো ভাবলাম যে না কিছু একটা খানা সকাল সকাল ঘর থেকে কিছু খাইছি না, পানি চিনি খাই বাইরে আয় পড়ছি। তো মনিকা কইতেছে কিছু একটা লয়ে লও, আমরা হেন গিয়ে হেরে আরামসে খাই লইব, কারণ সকাল সকাল গিয়ে হেরে বানায় খাওয়া বহুত অসুবিধা, হ্যাঁ সময় কম, কারণ এদিকে যারা মাছ মারবো তারাও আয় পড়বো, কম সময়, অত সময় নেয় তো। তাই বললাম যে ঠিক আছে চলো আমরা রুটি বা পরোটা সরোটা নিয়ে নই পার্সেল, ওইখানে বইয়ে খাইবো। তাই এক হোটেলের সামনে আইলাম, এই হোটেলে আমরা আগেও খাইছিলাম, এটা ভালো, সবজি পরোটা সরোটা এটা খুব ভালো, বা পুরিও ভালো।
হুম।
তো আমরা এখান থেকে হেরে চারজনের জন্য আমরা দুইজন, হেন
হুম।
আলিশার নানি আর আলিশার মামা তারা দুজন আর আমরা দুইজন, চারজন, চারজনের জন্য চারটা পার্সেল নিয়ে নিলাম পুরি নিয়ে হেরে ভাবলাম যে এখানে নেহারে খাইমু আর কি।
হুম। হুম।
তাই মানে এখন আমরা গাড়িতে বই অর্ডার দিয়ে দিলাম যে ভাই আমাদের জন্য চারটা চারজনের লেগে পার্সেল তোমরা রেডি করো।
হুম। না।
মনিকা ওইদিকে বই রয়েছে, আমি গাড়িতে বই রয়েছি, বই থেকে অর্ডার দিয়ে দিচ্ছি। কোনো সকাল সকাল এত ভিড় নাই হোটেলে, খুব কম ভিড়।
না, আবার তো দুইটা দুইটা হয়েছে না
তো বললাম যেন অর্ডারটা দিয়ে দিই, তারা পার্সেলটা প্যাক করতে করতে আমরা এত সময় বাইরে খারাপ থাকা থেকে আমরা যেন গাড়িতে বয়ে থাকি, তারা পার্সেল রেডি করে তো ডাক দিব, তারপরে আমরা নিয়ে আয়, কোনো সমস্যা নাই।
পরের বার। ও হ্যাঁ, দুইবারে সাইড দিন হয়েছে।
তো আমরা গাড়িতে বয়ে রইলাম। এদিকে এদিকে মানে কর্মচারী ডাক দিল, দাদা আপনার পার্সেল রেডি হয়ে গেছে, আপনি নিয়ে যান। তো চারজনের জন্য পুরি সবজি ভাজি সব রেডি করেছে। তো এই আমার হাতে দিয়ে দিল, এই আমি মনিকার কাছে দিলাম, মনিকা তুমি রাখো, তা আমি পেমেন্ট সেমেন্টটা করে আই. তা আমি এদিকে পেমেন্টটাও করে এলাম, অনলাইন পেমেন্ট ফটাফট হয়ে গেল গা, কিউআর কোডের মধ্যে পেমেন্ট করলাম। তো একদম এখন চলে যাবো একদম সিঙ্গারি, জুরিয়া সিঙ্গারি, পাশে অত দূর না, মোটামুটি ধরেন দশ এগারো কিলোমিটার দূর আর কি, আধা ঘন্টা সময় লাগে আর কি। আর স্পিডে গেলে দশ পনেরো বিশ মিনিট, দশ মিনিট না পনেরো বিশ মিনিট সময় লাগে। তো আমরা লাহে লাহে যাই, কোনো সমস্যা নাই, খালি রাস্তা, তা আধা ঘন্টায় ধরেন আর কি। তা আমরা আধা ঘন্টা পরে পৌঁছে যাবো মনিকার বাড়ির। ওইখানে সকালে তো ঘরে গিয়ে তার পুরি চুরি খাওয়ার ব্যবস্থা সব রেডি করে লাগিয়েছে। এদিকে হোটেলের দৃশ্যটা দেখালাম, এই হোটেলের আবার খানাও খুব ভালো, কারণ আমরা আগেও খাইছিলাম, ভালোই বানাইছিল, সবজি ভাজি টাজি পরোটা সরোটা খুব সুন্দর।
হুম। হুম।
তো এই আজকে সকালের ছোট দৃশ্যটা আপনারা দেখালাম, আপনারা ভালো পেলে নিশ্চয়ই জানাবেন কমেন্ট। আল্লাহ হাফিজ।